প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাছাই করা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, এক কথায় বলা যেতে পারে সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, নিচের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্ত ভাগ পড়ে না? অসাম, বিহার, উড়িষ্যা, মেঘালয়। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Meghalaya. দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অজয় কুমার মুখার্জি, বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র ঘোষ, জ্যোতি বসু। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Prafulla Chandra Ghosh. তাহলে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? মনে রাখবেন প্রফুল্লচন্দ্র ঘোষ। তিন নম্বর প্রশ্ন, সারা ভারতে বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে ডক্টরস ডে কবে পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পয়লা এপ্রিলে, পয়লা মে, পয়লা জুন, পয়লা জুলাই। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Poila July. অর্থাৎ ফার্স্ট জুলাই কিন্তু সারা ভারতে বিধানচন্দ্র রায়ের স্মৃতিতে ডক্টরস ডে পালিত হয়, মনে রাখবেন। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন, খড়গপুর আইআইটি কত সালে স্থাপিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো উনপঞ্চাশ সালে, উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো একান্ন সালে। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো একান্ন সালে কিন্তু খড়গপুরে আইআইটি স্থাপিত হয়, মনে রাখবেন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণের জনক কে ছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option C is the right answer, Raja Rammohan Roy. ছ নম্বর প্রশ্ন, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো পাঁচ সালে, উনিশশো একা সরি উনিশশো এগারো সালে, উনিশশো সতেরো সালে, উনিশশো ছাব্বিশ সালে। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উনিশশো এগারো সালে। তাহলে কোল কবে কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? মনে রাখবেন উনিশশো এগারো সালে। Option B is the right answer. Very very most important প্রশ্ন।
সাত নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়ালের নির্মাণ কার্য কবে সম্পূর্ণ হয়? উনিশশো আঠেরো সালে, উনিশশো বাইশ সালে, উনিশশো তেইশ সালে, উনিশশো একুশ সালে। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো একুশ সালে। ভিক্টোরিয়া কিন্তু কলকাতার বুকে একটি ঐতিহ্যবাহী এবং দর্শনীয় স্থান। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. আট নম্বর প্রশ্ন, বিখ্যাত উপন্যাস পরিণীতা এর লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Saratchandra Chattopadhyay. ন নম্বর প্রশ্ন, নিচের কোনটি উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের প্রথম স্থান অধিকার করে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ধান, গম, ভুট্টা, চা। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ধান। তাহলে পুরো ভারতবর্ষ জুড়ে কিন্তু প্রথম স্থান অধিকার করে ধান পশ্চিমবঙ্গে, মনে রাখবেন। দশ নম্বর প্রশ্ন, কত সালে জ্যোতি বসুর প্রথমবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন? এখানে দুবার প্রথমবার পড়ে গেছে, একটু টাইপিং মিস্টেক আছে, কারেকশন করে নিও। উনিশশো সাতাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো পঁচাত্তর সালে। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উনিশশো সাতাত্তর সালে। তাহলে কত সালে জ্যোতি বসু প্রথমবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হন? মনে রাখবেন উনিশশো সাতাত্তর সালে। সো প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। নেক্সট প্রশ্ন অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। এগারো নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কত? একুশটি, উনিশটি, উনত্রিশটি, তেইশটি। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, তেইশটি। বর্তমানে তেইশটি আছে, পরবর্তীতে কিন্তু ছটি জেলা বাড়বে, সেটি এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি। বারো নম্বর প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মীর জাফর, মীর কাসিম, সিরাজউদ্দৌলা, উপরের কেউ নন। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Siraj ud Daulah. তিনি বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা, মনে রাখবেন। তেরো নম্বর প্রশ্ন, কত সালে কলকাতায় মেট্রো রেল শুরু হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
উনিশশো একাশি সালে, উনিশশো বিরাশি সালে, উনিশশো তিরাশি সালে, উনিশশো চুরাশি সালে। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো চুরাশি সালে কিন্তু কলকাতায় মেট্রো রেল শুরু হয়, মনে রাখবেন। চোদ্দো নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়? সতেরোশো ছাব্বিশ সালে, সতেরোশো ছিয়াত্তর সালে, সতেরোশো আটচল্লিশ সালে, সতেরোশো সাতান্ন সালে। চোদ্দো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, সতেরোশো সাতান্ন সালে কিন্তু পলাশির যুদ্ধ হয়, মনে রাখবেন। পনেরো নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আঠারোশো পঞ্চাশ সালে, আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো পঞ্চান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে। সরি, এটি সতেরোশো সাতান্ন সালে হবে, আমি ভুল করে আঠারোশো বলে ফেলেছি। তো পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, আঠারোশো সাতান্ন সালে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, মনে রাখবেন। ষোলো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো পনেরো সালে, উনিশশো তিন সালে, উনিশশো পাঁচ সালে, উনিশশো তেরো সালে। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো তেরো সালে কিন্তু ভারতের ভারতের প্রথম কিন্তু নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর, সেটি কিন্তু সাহিত্য অর্থাৎ গীতাঞ্জলিতে কিন্তু নোবেল পুরস্কার প্রাপ্য, অর্থাৎ নোবেল পুরস্কার পেয়েছিলেন। সতেরো নম্বর প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম বাঙালি ব্যক্তি কে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর, অজয় কুমার মুখার্জি, বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র ঘোষ। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bidhanchandra Roy. Bidhanchandra রায়ের কিন্তু একজন ডক্টর। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. First July কিন্তু ডক্টর ডে পালন পালিত হয় ভারতবর্ষ জুড়ে বিধানচন্দ্র রায়ের নামে, মনে রাখবেন। আঠারো নম্বর প্রশ্ন, কত সালে হাওড়া সেতু জনসাধারণের জন্য খোলা হয়? উনিশশো চল্লিশ সালে, উনিশশো তেতাল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উনিশশো তেতাল্লিশ সালে কিন্তু হাওড়া সেতু জনসাধারণের জন্য খোলা হয়।
উনিশ নম্বর প্রশ্ন, কত সালে বিদ্যাসাগর সেতু নির্মাণ সম্পূর্ণ হয়? উনিশশো আশি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো বিরানব্বই সালে। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো বিরানব্বই সালে। কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি আয়তনে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, বর্ধমান। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা আয়তনে। একুশ নম্বর প্রশ্ন, আনন্দবাজার পত্রিকা প্রথম কত সালে প্রকাশিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো পঁচিশ সালে, উনিশশো সাঁইত্রিশ সালে, উনিশশো এগারো সালে, উনিশশো বাইশ সালে। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যায় option D is the right answer, উনিশশো বাইশ সালে। বাইশ নম্বর প্রশ্ন, British East India sorry British East India Company প্রথমবার কোথায় শিল্প স্থাপিত করে? কলকাতা, হুগলি, দুর্গাপুর, সিলেট। বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Hooghly. তাহলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কোথায় শিল্প স্থাপিত করে? মনে রাখবেন হুগলিতে। তেইশ নম্বর প্রশ্ন, প্রথম বাংলা উপন্যাস কোনটি? শেষ, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, চার অধ্যায়। তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Durgesh Nandini. চব্বিশ নম্বর প্রশ্ন, মেঘনাদ বধ কাব্যের রচয়িতাকে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Michael Madhusudan Dutta. পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ, যোগাযোগ দর্পণ, আনন্দবাজার পত্রিকা, বর্তমান। সো প্রিয় ভিউয়ার্স, এই পঁচিশ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক রাখ থাকলো। সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।